আজকে আমরা যাব বড় আম্মুর বোনের বাসায় চুপির কোপা, তাই আমরা সকাল সকাল রেডি হয়ে নিলাম। আর এখানে সাফওয়ানের সাথে একটু দুষ্টামি করছিলাম, কত কিউট না ওর স্মাইলটা, অনেক ভালো লাগে ও যখন হাসে, কিউট একটা বাচ্চা, এরকম বাচ্চা থাকলে আর কি লাগে।
দাদি আছে
প্রাইভেট আছে।
সাফওয়ান এখানে অনেক কান্না করছিল আমাদের সঙ্গে যাওয়ার জন্য, কিন্তু বৃষ্টি আন্টি যাবে না, তাই আমরা সাফওয়ানকেও নিয়ে যেতে পারবো না, তাই আমরাই রওনা হয়ে নিলাম। আর রওনা হওয়ার পথে আমরা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে যাচ্ছিলাম। অবশ্যই দিনাজপুরের মানে সব থেকে বেশি সৌন্দর্য সেটা হচ্ছে রাস্তার চারিপাশে এই যে সুন্দর সুন্দর মানে চাষাবাদগুলা। আর আমরা হচ্ছে টমেটোর বাড়ি, মানে টমেটো যে চাষগুলো হয় ওগুলা দেখছিলাম, একটু অন্যরকম আমাদের মানে এলাকার থেকে। আর কি রানীগঞ্জের ভিতর দিয়ে, বাজারের ভিতর দিয়ে আমরা সুন্দরভাবে চলে যেতে লাগলাম। আর এখানে আমরা একটু দাঁড়াইছিলাম, কিছু কেনাকাটা বাকি ছিল, কেনাকাটা করলাম, তারপরে চলে গেলাম বড় আম্মুর বোনের বাড়িতে। তবে যাওয়ার পথে আমরা সুন্দর একটি ব্রিজ পার করছিলাম। এই ব্রিজটা আমার অনেক অনেক ভালো লেগেছিল। মানে ব্রিজের মানে পানির ভিতরে যে চরগুলা হয় না, চরের উপরে ধান লাগাইছিল, এটা দেখতে বিশেষ করে আমার এত পরিমাণে সুন্দর লাগছিল যে কি বলবো। মানে নদীর ভিতরে মাঝখানে যে চরটা আছে, ওই চরের উপরে কি করছে ধান লাগাই রাখছে, এটা দেখতে অনেক সুন্দর লাগছিল। আর যাওয়ার পথে দেখছিলাম যে কিছু কিছু ছোটো ছোটো এমন কবর, মানে দূর থেকে দেখছিলাম আর কি। তো বড় আম্মুকে জিজ্ঞেস করলাম যে এগুলো কাদের, তো উনি বললেন যে এগুলো নাকি বৈরাগীদের বা যারা গান করে বেড়ায় তাদের। যে কেউ দূর থেকে এগুলো বলবে যে ধান পেকে গেছে, মানে অনেক জমিতে একইভাবে এভাবে চাষ করা হয়েছিল। পরে কাছ থেকে যে বুঝতে পারে যে এগুলো আসলে রসুনের চাষ ছিল। বেশ কিছুক্ষণ জার্নির পরে পৌঁছে গেলাম বড় আম্মুর বোনের বাড়িতে। বড় আম্মুর বোন তো আমাদের জন্য অধীর আগ্রহে বসেছিল, আমাদের দেখা মাত্রই সবাইকে ভিতরে নিয়ে গেল। আর ভিতরে বসতে দেওয়ার পর আমরা ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে আমাদের সামনে নাস্তা দিল, আমরা বসে সবাই মিলে নাস্তা শেষ করলাম। তারপরে বড় আম্মু আমাদের একটা বাসায় নিয়ে যাচ্ছিল, ওখানে নাকি একটা আঙ্কেল স্ট্রোক করে মারা গেছে কিছুদিন হলো। তো আমরা সবাই মিলে ওনাদের বাড়ি যাচ্ছিলাম গল্প করতে করতে যে কিভাবে মারা গেছে কি কি, ওনার যেহেতু আত্মীয় বা পাড়া প্রতিবেশী, তো আমরাও ভাবলাম যে যাই একটু দেখা করে আসি। তো ওনাদের বাড়ি আমরা সবাই মিলে যাচ্ছিলাম।
বয়স বেশি নাকি অল্প বয়সী?
মই কই হবে না, ও অল্প বয়সে অল্প বয়সে
অল্প বয়স মানে স্ট্রোক করেছে, তাই তো?
কি রে হয়েছে।
আসলে ওনাদের বড়দের ভিতরে আমরা খুব একটা মানিয়ে নিতে পারছিলাম না, তাই আমরা তিনজনে বাইরে চলে আসছিলাম, হাঁটাহাঁটি করে বেড়াচ্ছিলাম আর চারিপাশটা দেখছিলাম। তো এখানে বেশিরভাগই আর কি সব পুকুর আর বাঁশঝাড় ছিল, তার জন্য আমরা ভাবলাম যে বেরিয়ে আসি। আর এখানে একটা ছোট্ট বাছুর খেলা করে বেড়াচ্ছিল, আর এই যে আরেকটা বাছুর পেস পেস চলে গেল। আর এখানে আমরা অটোর ভিতর বসে বসে ঢং করছিলাম, কি করব কাজ পাচ্ছিলাম না তো। তারপরে আর কি বাড়ি ফিরে এসে আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে নিলাম। আর বিকালে আমাদের আলু সেদ্ধ দিছিল, সেটাও খাইলাম। পরে খাওয়া শেষ করে আর কি রেডি হয়ে সবাই মিলে বাড়ি ফেরার জন্য চলে আসছিলাম। আর দুই বোনের চোখের দিকে তো তাকানো যায় না, কি মায়া একজন আরেকজনাকে, একেবারে কি একটা অবস্থা, একটু মন খারাপ লাগছিল। আসলে যতই আপন হোক না কেন বোন তো পরের বাড়িতে থাকে, মানে অনেকদিন পরে যখন এক জায়গায় হয় না, মানে মানে পেটের সব গল্পগুলো করে যেন শেষ করা যায় না, অথচ সময় পার হয়ে যায় যে না আবার বাড়ি ফেরা লাগবে, আমারও সংসার তারও সংসার, কি একটা অবস্থা। মেয়েদের জীবনটা এমন কেন, এত আপন হয়েও কেউ কারোর আপন না যেন।
আমরা এখন কাতরাই ব্রিজের নিচে। এখানে অনেক বালি, ভাবছিলাম যে নামবো কিন্তু নামার মতো অবস্থা নাই। কত সুন্দর যে লাগছে।
যাওয়ার পথে আমরা ভাবছিলাম যে কিছু কেনাকাটা করে, তো আম্মু এখানে দাঁড়িয়েছিল, দাঁড়ায় পরে এখানকার বালতিগুলো দেখছিল, এগুলো নাকি অনেক সুন্দর, তো পরে এখান থেকে বালতি কিনছিল। আর এখানে আমরা ঝুড়ি বা বেতের ঝুড়ি যেগুলো হয়, আবার মানে বাঁশের, ওগুলো অনেক সুন্দর লাগছিল, তো এখান থেকেও কিছু কেনাকাটা করে নিয়ে আমরা চলে আসলাম বাড়ির উদ্দেশ্যে। আর বাড়িতে আসার পরে আমরা আবারও চলে যাচ্ছিলাম বড় আম্মুর বোনের মেয়ের বাসা। আর হচ্ছে আপুটার বাসা মানে বেশি দূরে না, এই জন্য আমরা ভাবছিলাম সবাই মিলে হাঁটতে হাঁটতে যা, আর জ্যোৎস্না রাত ছিল, এই জন্য অনেক মজা করতে করতে যাচ্ছি।
ভাগিনাদের বাসায় যাচ্ছি, মানে যাবো না যাবো না করে শেষ পর্যন্ত যাওয়া হচ্ছে। সবাই মিলে এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি।
তো আমাদের যাওয়ার পথে মানে অনেক ঠেলা পড়া হয়েছিল, একজনা বলছে যাবো, একজনা বলছে যাবো না। পরে আমরা মাঝপথে চলে আসছি, ওখান থেকে একজনা ঘুরে চলে যাচ্ছে যে আমার অনেক ক্লান্ত লাগছে, আবার ব্যাক আসছে, আবার যাবো, মানে অনেক মজা করছিলাম অবশ্য। পরে আর কি সবাই আড্ডা দিতে দিতে চলে আসলাম।
আসসালামু আলাইকুম।
এই সমস্ত আজকে বহুদিন পরে আইছি রে মাধবপুর রে বাপরে বাপ।
আসসালামু আলাইকুম।
মুই তো একলা চাচা হয়ে গেছি বা, চাচা হয়ে গেছি বা, ওদের
আমার করে হ্যাঁ হুজুর হইতে দেখো
আড়াই বছর থেকে এখন আমার তো বাস আছে।
হ্যাঁ ভালো হয়ে গেছে।
তো আমরা এখানে অনেকক্ষণ গল্প করছিলাম, মজা করছিলাম। আর গল্পের মাঝে আপু আমাদের জন্য মুড়ি নিয়ে আসলো, মুড়ি খাইলাম। পরে খাওয়া দাওয়া শেষ করে বাড়ি ফিরে আসলাম। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। খোদা হাফেজ।